বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। তো সামনেই পয়লা বৈশাখ, তো তোমাদের শপিং হয়ে গিয়েছে, আমার হয়ে গিয়েছে। আর না, আর আমি বেরোবো না, কারণ কিছু প্রবলেম হচ্ছে বেরোতে এখন। আর তার থেকেও বড় কথা হচ্ছে আমার মোটামুটি কেনাকাটা কমপ্লিট, আর বেরানোটা মানে বিরক্তিকর, কারণ রাস্তায় যে লেভেলের একটা ভিড় হচ্ছে, জ্যাম হচ্ছে না, আর বেরোতে ভালো লাগছে না। দুটো যে দোকান ঘুরবো, ঘুরে কিছু জিনিস দেখবো বা কিনবো সেটাও হচ্ছে না, মানে জ্যাম ছিল। জ্যামের মধ্যে কী করেছি আমি, আমার বরকে বলেছি তুমি জ্যামটা তো অনেকক্ষণের, প্রায় 20-30 মিনিটের জ্যাম, 20 মিনিটের তো জ্যাম বটেই। তো কী হয়েছে এবার যখন 20 মিনিটের জ্যামটা লেগেছে, সামনে যা দোকান ছিল ওখান দিয়ে পর্দা কিনলাম, পাপোশ কিনলাম, বিছানার চাদর কিনলাম, তো কিনলাম, কিনে আর কি করেছি, একটা দিদি আছে ওখান দিয়ে যে বাইরে দিয়ে রুটি নিয়েছি, কারণ রুটি আজ বানানো আমার পক্ষে সম্ভব না, তো ওখান দিয়ে রুটি নিয়ে চলে এসেছি। আর হ্যাঁ, ডিনার টিনার সব বাইরে দিয়ে কিনেছি। তো ভাবলাম তোমাদের সাথে গল্প টল্প করা হয়নি, একটু গল্প করি, বসে আছি, বসে থাকতে কষ্ট হচ্ছে, শুয়ে পড়লে ভালো হয়, একটু শুয়ে পড়বো। রাস্তার যা অবস্থা, জ্যাম ভিড়, বলার কথা না, খুবই খারাপ, আর কি বলবো এইসব ব্যাপার। আর তোমাদের বলো কে কি, তোমরা বলো কেমন আছো, সব কি খবর, কে কি শপিং করলে, কে কি করলে, কোথায় ঘুরতে যাবে, কোথায় ঘুরতে যাবে দেখি। আমাদের কোথাও ঘুরতে এখন যাব না। আমাদের বেসিক্যালি প্ল্যান হয়েছিল, এই প্ল্যান হয়েছে সিমলা যাওয়ার, ফ্লাইটে যাতায়াত যাবো, ফ্লাইটে মানে যাতায়াত দুটোই ফ্লাইটে, যাওয়াটাও ফ্লাইটে, সিমলা থেকে ফেরাটা, সিমলা না এখান থেকে মানে ফ্লাইটে যাব, হ্যাঁ ফিরবো ফ্লাইটে, হ্যাঁ। তো ওই প্ল্যানটা হয়েছে। এবার প্রথমত ফ্লাইটের টিকিট যদি 2-3 মাস আগে কাটি তাহলে কি হয়, টিকিটের চার্জটা একটু কম হয়, কিন্তু আমাদের কখন কাজ পড়ে যায়, কখন কি কাজ টাজ হয়, তো তখন সেই জন্য বললাম থাক 2-3 মাস আগে ঠিক কথাই যে ফ্লাইটের হয়তো টিকিটের বাজেটটা কম পড়বে, কিন্তু কি বলো তো যদি ক্যান্সেল হয় তখন তো আবার বাদ যাবে টাকা। তার থেকে আমি বলেছি তাতে বেশি হয় হোক, আমরা সবাই তাই বলেছি, আমি আমার দিদি সবাই তাই বলেছি যে বেশি হয় হোক, আমরা ইস্টার্ন কাটবো, মানে এই 3-4 দিন আগে কেটে, আর জামা কাপড় কিছু কিনবো না, কারণ জামা কাপড়ে এখানে এখন শীতের জামা কাপড় পাবো না। আর তার থেকেও বড় কথা হচ্ছে ওখানে টেম্পারেচার ওয়াইজ ওখান থেকেই কিনে নেবো, ওখানে ডিজাইন টিজাইন আলাদা হবে, এখান থেকেই জাস্ট একটা হালকা ফুলকা কিছু ক্যারি করে নিয়ে চলে যাবো, বাকি ওখানে গিয়েই শপিং করবো, এই কথাই হয়েছে।
এবার দেখা যাক সিমলা ট্রিপটা কি হয়, বুঝলে বন্ধুরা। এই এলাম, পাটা পুরো ব্যথা করছে গো, প্রচণ্ড ব্যথা করছে, পা থাই সব ব্যথা করছে। এত ভিড়, এত ইয়ে, ভালো লাগে না কিন্তু ঘাড় ফাড় যন্ত্রণা করছে প্রচণ্ড। একটু টিপে টিপে দিলে আরাম হবে। বরকে তো টিপতে বললে ও এক মিনিটও টিপবে না, উল্টো হাত অন্য কোথাও চলে গিয়ে অন্য কিছু টিপে দেবে। হ্যাঁ গো, তার থেকে ওকে দেখলে আমার ভয় করে, আমি ওকে দেখলে আমি দূর দূর ভাগি। ওকে টিপে দেবো বলে আসো তোমায় টিপে দিয়ে, না না, রইলো ঝোলা চললো ভোলা।